আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে DXN এর কিছু অর্গানিক প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সেই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করব। এগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় কিছু উপকারী ঔষধীয় গুণসম্পন্ন প্রোডাক্ট হবে এবং এই প্রোডাক্টগুলো দেখাবেন, তার জন্য আমার সাথে আছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের DXN প্রতিষ্ঠান, আমাদের DXN প্রতিষ্ঠান হচ্ছেন একটা মালয়েশিয়া প্রতিষ্ঠান এবং এটা সারা ওয়ার্ল্ডে বিজনেস করে বিভিন্ন অর্গানিক প্রোডাক্ট নিয়ে। আমি আপনাদেরকে আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব আপনাদের বিভিন্ন উপকারের জন্য। হিউম্যান বডি অর্থাৎ আমাদের মানব দেহে বা স্কিনের জন্য অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয় কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আপনারা এইদিকে আসেন। যেমন আমি প্রথমেই দেখাবো আপনাদের DXN বাংলাদেশের নিম ফেস ওয়াশ, নিম সমৃদ্ধ ফেস ওয়াশ। এটা আপনাদের মুখের জন্য অত্যন্ত চমৎকার কাজ করে, স্কিনের জন্য। যারা বাহির থেকে বিভিন্ন দোকান থেকে ফেস ওয়াশ কিনে ব্যবহার করেন, হ্যাঁ, তো আপনাদের প্রতি আমার সাজেস্ট থাকবে আমাদের DXN আর নিম সমৃদ্ধ ফেস ওয়াশটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ অত্যন্ত চমৎকার এবং ভালো কাজ করে, সুন্দর এবং অত্যন্ত গুণগত মান ভালো, এবং প্রাইসটাও হচ্ছে একদম রিজনেবল প্রাইস, 230 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারবেন। আমরা হোম ডেলিভারি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা বিশ্বের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং হোম ডেলিভারিটা হ্যান্ড ক্যাশ ডেলিভারিও আমরা দিয়ে থাকি। হ্যান্ড ক্যাশ হবে, সমস্যা নাই। আপনারা ডেলিভারি চার্জ সহ হ্যান্ড ক্যাশ দিয়ে এই পণ্যটা সংগ্রহ করতে পারবেন। এই পণ্যটা আপনাদের মুখের স্কিনের জন্য, যাদের ব্রণ হয় ব্রণ ভালো করে, যাদের কালো কালো দাগ হয় মেস্তার মতো, ওইগুলো ভালো করে, অত্যন্ত চমৎকারভাবে কাজ করে। এবং আপনি যদি একটু শাইনিং ভাব পেতে চান বা আপনার চেহারাটা একটু উজ্জ্বল ভাব পেতে চান, এটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি বাহির থেকে অফিস করে আসলেন বা বাহির থেকে ঘুরে আসলেন, বিভিন্ন ধুলাবালি আপনার ডাস্ট আমাদের স্কিনের ক্ষতি করে, তো আপনি এটা চাইলে ব্যবহার করতে পারেন। ডাস্টের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার জন্য এই ফেস ওয়াশটা নিম সমৃদ্ধ অত্যন্ত অর্গানিক একটা ভালো প্রোডাক্ট। আপনারা চমৎকারভাবে এটা কাজ করে, আপনারা এটা নিতে পারেন এবং নিঃসন্দেহে ভালো কাজ করে ইনশাল্লাহ। তো এছাড়া আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো আমাদের, যারা সপ্তাহে একদিন বা দুই দিন, হ্যাঁ, পাপায়া, এটা হচ্ছে ফেসিয়াল স্ক্রাব। যারা স্ক্রাব ব্যবহার করেন, পেপে ফেসিয়াল স্ক্রাব পেপে অত্যন্ত চমৎকার কাজ করে। আপনি সপ্তাহে 2 দিন বা 3 দিন ব্যবহার করলে আপনার স্কিনের উজ্জ্বলতা বা শাইনিং ভাব অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠবে। আপনার ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন আশা করি। তো এটার দাম হচ্ছে আমাদের রিজনেবল প্রাইস এবং প্রাইসটা হচ্ছে 280 টাকা। এটাও আমরা হ্যান্ড ক্যাশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি নক করতে পারবেন আশা করি। ইনশাল্লাহ অত্যন্ত চমৎকার কাজ করে। এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে, Apricot facial scrub, দুইটা সেম, এই দুইটা সেম প্রোডাক্ট, বাট কাজ একটু আলাদা। যেমন কারো ত্বকটা তৈলাক্ত ভাব থাকে, এটা শুষ্ক করার জন্য, তৈলাক্ত ভাবটা দূর করার জন্য এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব, সেম দাম 280 টাকা। এটাও আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে, একদম হ্যান্ড ক্যাশ ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হ্যান্ড ক্যাশ ডেলিভারি দিয়ে থাকি এই দুইটা প্রোডাক্ট। এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, দেখেন আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যাদের শরীরে অ্যালার্জি থাকে বা বিভিন্ন সমস্যা থাকে, অ্যালার্জির জন্য আমাদের নিম সমৃদ্ধ বাতিং বার, বাতিং বিউটি বার, নিম সমৃদ্ধ, অর্থাৎ অর্গানিক, একদম 100% অর্গানিক প্রোডাক্ট। যাদের অ্যালার্জি বা শরীরে বিভিন্ন ফুসকুড়ি বা কালো কালো সমস্যা থাকে বা যাদের একটু চুলকানি ঘামাচির ভাব থাকে, তাদের জন্য এই প্রোডাক্টটা অত্যন্ত চমৎকারভাবে কাজ করে। তো আমি নিজেও এটা কন্টিনিউ ব্যবহার করি, আমি নিজে বিজনেস করি এবং আমরা যারা বিজনেস করি এই বিজনেসটা, আমরা নিজেরাও সবাই এটা ব্যবহার করি, নিজেরাও এটা ব্যবহার করে আমরা প্রমাণিত যে এটা ভালো পণ্য। আমাদের পণ্য আমরা ব্যবহার করার পরে আত্মবিশ্বাস নিয়ে আমরা বিজনেসটা করি, যেন মানুষের উপকারে আসে, হ্যাঁ, মানুষ একটা ভালো সার্ভিস পায়। এটা আমরা এক ধরনের সেবাই দিয়ে থাকি। এটা অত্যন্ত চমৎকার। বাতিং বিউটি বার নিম সমৃদ্ধ, নিম সমৃদ্ধ একদম অর্গানিক একটা প্রোডাক্ট। এটা আপনারা চাইলে নিতে পারবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং 100% হ্যান্ড ক্যাশ ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই পণ্যটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার নিম সমৃদ্ধ বাতিং বিউটি বারের প্রাইসটা হচ্ছে 185 টাকা। আপনারা 185 টাকা এই পণ্যটা পেয়ে যাবেন। হ্যাঁ, 185 টাকা এই পণ্যটা পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার এবং দ্রুত ভালো কাজ করে এবং বাচ্চাদের জন্য এটা ব্যবহারযোগ্য। বাচ্চারাও ব্যবহার করতে পারবে, বড়রাও ব্যবহার করতে পারবে এবং বাচ্চারাও এই পণ্যটা ব্যবহার করতে পারবে। বিশেষ করে মেয়েদের জন্য এটা অনেক চমৎকার একটা প্রোডাক্ট। অ্যালোভেরাটা ব্যবহার করেন। অ্যালোভেরার গুণাগুণ সম্পর্কে আপনারা অনেকে হয়তো জানেন, বিশেষ করে মেয়েরা ভালোভাবে ভালো জানে। অ্যালোভেরা বাইরে থেকেও ব্যবহার করে। এটারও সেম দাম 185 টাকা। আপনারা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হ্যান্ড ক্যাশ পেয়ে যাবেন। এটা হচ্ছে বাতিং বিউটি বার অ্যালোভেরা। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটা পণ্য নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট, যাদের দাঁতের দুর্গন্ধ, দাঁত দিয়ে রক্ত পড়ে, দাঁত দিয়ে পুঁজ পড়ে বা দাঁত শিরশিরি করে, শীতের মধ্যে পানি খাইতে শিরশিরি করে, তারপরে আপনার মুখে দুর্গন্ধ হয়, জিহ্বার মধ্যে অনেক সময় ফুরফুরি হয়, এটার জন্য একটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ganozhi tooth paste. ganozhi tooth paste এটা মালয়েশিয়ান প্রোডাক্ট, অত্যন্ত চমৎকার কাজ করে, ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এটা অত্যন্ত চমৎকার কাজ করে। এটাকে আমাদের বিজনেসের ভাষায় বলা হয় মিনি ফার্মেসি। হ্যাঁ, এটাকে বলা হয় মিনি ফার্মেসি। এটা প্রায় 20টা উপকার করে। আপনাদের যদি এটা প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক করলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের মুখের যাবতীয় যত সমস্যা আছে ইনশাল্লাহ আশা করি এটা এই একটা প্রোডাক্টই আপনার সমাধান করবে। আমরা বাহিরে দেখা গেছে ডেন্টাল ডাক্তারের কাছে যাই অনেক সমস্যা নিয়ে, তো ইনশাল্লাহ আশা করি এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। ডাক্তারের কাছে আমরা অনেক টাকা খরচ করি, অনেক কিছু করি, কিন্তু এই প্রোডাক্টটা যদি আমরা ব্যবহার করি, আগে থেকে যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায় রাখি, তাহলে আমাদের দাঁতের কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। তো এটাও পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 1000 টাকা, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা এবং আপনি প্রায় 3 মাস ব্যবহার করতে পারবেন। আপনি যদি একা ব্যবহার করতে চান আপনি 3 মাস ব্যবহার করতে পারবেন। 3 মাসের ভিতরে আপনি আপনার উপকারটা পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। এটা আমি নিজেও ব্যবহার করি এবং আমার ফ্যামিলি সবাই ব্যবহার করে। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং ইনশাল্লাহ 100% খুব ভালো কাজ করে। তো বুঝতে পারছেন আশা করি। তো এই প্রোডাক্টটা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাকে নক করলেই পাবেন। আমাদের এখানে একদম 100% অর্গানিক প্রোডাক্ট, DXN মাশরুমের মাধ্যমে, একটা লাল মাশরুমের মাধ্যমে এই প্রোডাক্টগুলো তৈরি। এই যে আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই, এখানে একটা মাশরুম আছে, অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন, অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন। এটা অনেক দামি একটা প্রোডাক্ট। তো এইরকম আরও অনেক প্রোডাক্ট, চা কফি আছে আমাদের। আপনাদের যার যেটা প্রয়োজন, যারা ডায়াবেটিক্সে ভুগতেছেন, বিভিন্ন রোগ আক্রান্ত আছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো অত্যন্ত দ্রুত ভালো কাজ করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, দেখান, অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা একটু একটু করে দেখেন।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে আমাদের প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে মালয়েশিয়া প্রতিষ্ঠান এবং আমরা বিশ্বের 200টা কান্ট্রিতে এইভাবে বিজনেস করি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, অত্যন্ত ভালোভাবে কাজ করে। আত্মবিশ্বাসের সাথে ব্যবহার করতে পারেন এবং আমরা আত্মবিশ্বাসের সাথে বিজনেসটা করে যাচ্ছি এবং মানুষকে একটা মানব সেবা দিয়ে যাচ্ছি। তো আপনাদের যার যেটা প্রয়োজন, যার যে প্রবলেম আছে, আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে একটা ভালো পরামর্শ দিব। এবং আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আপনারা হিউম্যান বডি অর্থাৎ মানব বডি দেহটা সুস্থ থাকার জন্য, অর্থাৎ হেলথ ওয়েলথ হ্যাপিনেস আমরা এই প্রোডাক্টের মাধ্যমে দিয়ে থাকি। স্বাস্থ্যই সর্বসুখের মূল। আমরা জানি যে স্বাস্থ্যই সর্বসুখের মূল। আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য এই প্রোডাক্টগুলো অত্যন্ত চমৎকারভাবে কাজ করে। তাই দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা বাংলাদেশের সব জায়গায় আমরা হ্যান্ড ক্যাশ ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য ধরে থাকার জন্য।